গাইজ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা বড় ব্লগে, কারণ আজকে আমি মিনি ব্লগ করছি না। আমাদের বাড়িতে কালকেই পুজো আর আজকে শিবরাত্রি, তাই এখন প্রস্তুতি চালু হয়ে গেছে। চারিদিকে তো লাইট, অনেক লাইট লাগানো হয়ে গেছে। আর এখানে এখন আমাদের লাইটম্যান শুনু এখানে লাইট লাগানো শুরু করে দিয়েছে। আর অনেক জায়গায় দেখতে পাচ্ছ ওর লাইট লাগিয়েও দিয়েছে। আর এখানে একটা সাপের মতন লাইট লাগিয়ে দিয়েছে, হেভি সুন্দর লাগছে এই লাইটটাকে। আর শুনু, তোমার লাইট লাগানো কতক্ষণ কমপ্লিট হবে? সেই এক ঘন্টা ধরে লাইট লাগাচ্ছে, একবার লাইট লাগাচ্ছে, একবার পালিয়ে যাচ্ছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, কোথায় না কোথায় চলে যাচ্ছে, আবার ওকে ধরে আনছি। আর এইখানে এখন সুন্দর করে লাইটিং করা হবে। কি এগুলো, এই লাইটগুলোকে কি লাইট বলে শুনো? এগুলোকে কি? তো এগুলোকে বলে এস এম ডি। এস মানে শুনু, এম মানে জানি না, ডি মানেও জানি না, শুনু ডিএম, শুনু ডিএম। ও তাকায় আর লজ্জা পায়। তো এখানে আমার সুজু দাদা তো তাকাচ্ছে ক্যামেরার দিকে আর লজ্জা পাচ্ছে, যখনই ওকে ব্লগে লিখছি তখনই ওর লজ্জা লাগছে।
কিচ্ছু ধরে রাখতে হবে না, আপনি রাখেন।
সব কাজ করছিলাম আর মা তো চা নিয়ে এখানে হাজির। তো এখন আমরা সবাই একটু চা খাবো, তখন চা ব্রেক। তো তো মিস্ত্রি এখন চা চা চলে এসছে, শুনু মিস্ত্রি, সুজু মিস্ত্রি নিয়ে নাও। আমরা হচ্ছে শুনুর লেবার। এ টাকা দে, টাকা দে, হেল্প করছি তোকে, এনে। তো এখন ওই চা ব্রেক চলছে, সবাই মিলে আমরা এখন চা খাচ্ছি। আমি একটু স্লো, সব থেকে আস্তে আস্তে চা খাচ্ছি। মা, কালকে বাড়িতে পুজো, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে,
কালকে তো অনেক কাজ করতে হবে, অনেক।
প্রচুর খাটনি
এমনি তো আজকে অনেক কাজ করে ফেলেছি আমরা সবাই মিলে, মানে আজকে আমি একটু কমই কাজ করেছি।
করে ফেলেছি।
আর মা, দিদা, দিদা তো আজকে আমাদের ফাটিয়ে দিয়েছে কাজ আর কাজ। মানে আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে দিদা সব সময় নিজের বেস্ট দেয়, মানে কাজ করে যায় করে যায়।
তোমার নাম কি বলে দাও।
ক্যামেরা দেখে ক্যামেরা দেখে আমার ভাইপো খুব লজ্জা পেয়ে গেছে, এতক্ষণ খুব বকবক করছিল, ওর নাম নীল বলছিল, এখন পুরো শান্ত হয়ে গেছে, এখনো শান্ত। কি করে? তো এখন তো লাইটম্যান আরো লাইট নিয়ে চলে এসেছে, লাইটম্যান একটার পর একটা লাইট বাড়িয়ে চলেছে, কিন্তু এত তো পয়সা নেই যে পয়সা দেবো কি করে। লাইটম্যান তুই তো লাইটের উপর লাইট বাড়িয়ে দিচ্ছিস ভাই। লাইটম্যান একটার উপরে একটা লাইট বাড়িয়ে যাচ্ছে। লাইট লাইটম্যান এদিকে আসো, এদিকে আসো, নমো করো ঠাকুরকে, নমো করো, বলো ঠাকুর ভালো রাখো আমায়। শুনুন তো চারিদিকে এত সুন্দর সাজিয়ে দিয়েছে, এখনো লাইট লাগানো কমপ্লিট হয়নি, তার আগেই তোমাদের দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে।
চারিদিকে অনেকটা লাইট লাগানো হয়েছে, একটা ফাইনাল টাচ দেবে শুনো। এখানে এই গাছটাতে লাইট লাগানো কমপ্লিট হয়ে গেলে একদম লাইটটা যখন জ্বালাবো তখন দেখতে পারবো কতটাই সুন্দর লাগে। তো ভাই ফাইনালি আমাদের লাইটের কাজটা শেষ হয়ে গেছে আর অসাধারণ লাগছে। চারিদিকেই শুধু লাইটিং আর লাইটিং, আর দেখো কি সুন্দর লাগছে। আর তার মাঝখানে এই গাছটা তো আরোই সুন্দর লাগছে। তো কি সুন্দর লাগছে, তোমরা একবার অবশ্যই কমেন্ট করে জানিও যে কতটা সুন্দর লাগছে। আর এইটি হচ্ছে পুরো লাইটিং সেট আপটা। আর এখনও তো অনেক কাজ বাকি আছে, যে কাজগুলো আমাকে করতে হবে। এখনও মন্দিরে আঠা লাগানো বাকি, তো সেগুলো তোমাদের সবার সব কিছু শেয়ার করবো এই ব্লগে। তো তো এইবার আমরা এখানে এখন মন্দিরটা পুরো সুন্দর করে সাজাবো। আর আমার সাথে আছে এইগুলো, এই আঠা, আর এইগুলো দিয়ে আমরা এখন মন্দিরটাকে পুরো ভালো মতন করে সাজাবো। তো আমরা এখন আমি আর বাবা মিলে রেডি হয়ে গেছি, এইগুলো সব লাগাবো এক এক করে। এখানে এক একটা একটা করে লাগিয়েও দিয়েছি। আর পুরো মন্দিরটা এখন সাজানোর কাজ করতে হয়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে ফার্স্ট টাইম হলে সাবস্ক্রাইব করে দিও। বাই।